যে কাজ করে নিজের মনে শান্তি মেলে না, সেই কাজটা করার থেকে আমার মনে হয় না করাটাই সবথেকে ভালো একটা উপায়। হ্যালো সকলকে, সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসছি নতুন আবার একটি ব্লগ নিয়ে। আজকে কিন্তু ছিল দামোদর মাসের প্রথম একাদশী, তো তার জন্যই কিন্তু পুজোটাও ছিল একটু স্পেশাল। তো সকাল সকালই বাবা কিন্তু ফুল থেকে শুরু করে ভোগটাও নিয়ে এসেছিল, তো সেটা দিয়েই কিন্তু আজকে সুন্দর করে পুজোটা দেওয়া হবে। তো আজকে ব্লগটাও কিন্তু একটু লম্বা হবে, তো পরিষ্কার করে কাজ করতে গেলে তো একটু সময় লাগে, কি বলো? পুজোর প্রথমেই কিন্তু সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করতে একটু টাইম লাগে, তো সেইগুলো করে কিন্তু সোজা চলে আসলাম গোপালের স্নান করাতে। তো সেটা করানোর পর কিন্তু তাকে খুব সুন্দর একটা ড্রেস পরানো হয়েছিল, তারপর তার সাজটাও সুন্দর করে কমপ্লিট করলাম। কাজটা করতে কিন্তু অলওয়েজ ভালো লাগে। তো দেখো আমাদের গোপালকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে হলুদ কালারের ড্রেসটা পরে। তো ওই হলুদ কালার বলে কোনো কথা নাই, প্রতিটা ড্রেসেই কিন্তু গোপালকে অনেক সুন্দর লাগে আমার কাছে। তো তারপরে কিন্তু আমি এই যে রাধা মাধবের মূর্তিটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে ভোলে বাবার মাথায় দিয়ে দিলাম বেলপাতা। তারপরে কিন্তু দেখো চন্দনের মধ্যে একটু কর্পূর মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু কর্পূর দিয়ে চন্দন গোপালকে দিতে হয়। তারপরে কিন্তু চন্দনের সাথে কর্পূর মিক্স করার মধ্যে আমি তুলসী পাতা দিয়ে গোপালকে অর্পণ করলাম। তো শুধু গোপালকেই নয়, রাধা মাধব সহ গীতা আমি সব কিছুতেই কিন্তু এই যে চন্দন মাখানো তুলসী পাতা অর্পণ করার পরে যে সবাইকে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বাবা ভোগ হিসাবে কিন্তু আজকে নিয়ে এসেছিল জগন্নাথের দই, তো সেটাই কিন্তু আজকে ভোগে দেওয়া হবে। আর দেখো জগন্নাথের দইটাই কিন্তু আমাদের সবসময় আনা হয়। তারপরে কিন্তু সুন্দর একটা চামচের মাধ্যমে ভালো মতো করে ধুয়ে সেটা দিয়েই কিন্তু আমরা ভোগটা রেডি করতেছিলাম। পুজোর প্রতিটা কাজ কিন্তু সুন্দর করে করতে পারলে নিজের মনও অনেক ভালো লাগে। আর পুজোর কাজ করতে কারই না ভালো লাগে বলো তোমরা? তো সুন্দর করে ভগবানের ভোগটা কিন্তু আমি প্রস্তুত করে নিয়েছিলাম, আর এই ভোগটাই কিন্তু এখন ভগবানের সামনে নিবেদন করা হবে। যে দামোদর মাসের প্রথম একাদশী মানে রমা একাদশী ছিল, এটা কিন্তু খুব মাহাত্মপূর্ণ একটা একাদশী। সবাই কিন্তু চেষ্টা করবে একাদশীটা করার, বাট আমি কিন্তু আজকের একাদশীটা থাকতে পারিনি। তো কি আর করার, ভগবান না চাইলে কিচ্ছু সম্ভব নয়। তো এরপরের একাদশীটা কিন্তু আমি অবশ্যই পালন করব। তো তোমরা কারা কারা আজকের একাদশীটা পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলবে। তো সব কিছু প্রস্তুত করার পর এখন কিন্তু এটা ভগবানকে নিবেদন করলাম। তারপরে কিন্তু দিয়ে দিলাম ভগবানের আসন। এই আসনগুলো কিন্তু আমার সত্যি ভাইয়ের হাতে করা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আগেও কিন্তু এই আসনগুলো দেখানো হয়েছে। মন্দিরটা কিন্তু ফুল দিয়ে সাজানোর পর অনেক সুন্দর লাগতেছিল। আসলে আমাদের মন্দিরটা অনেক বড় হওয়ায় কিন্তু ফুল বেশি লাগে। যে প্রদীপ জ্বালিয়ে কিন্তু মেন পয়েন্ট মানে দর্পণ দর্শনটা করিয়ে নিলাম। আমার কাছে মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এটার পরে কিন্তু পুজো দিয়ে নিলাম। আর এখন আমি পাঠ করব। আমার মনে হয় এই দিনটায় পাঠ জপ খুব মাহাত্মপূর্ণ একটা জিনিস। তো তোমরা কারা কারা করেছো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাইকে টাটা।